নিজাম সমবেত ভাই ও বন্ধুগণ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। বন্ধুরা আমার, আমরা আজকের এই জায়গায় দাঁড়িয়ে এমন একটি সময় আমরা এখানে বক্তব্য প্রদান করছি, এমন এক সময় আমরা এখানে গণসমাবেশ করতে পারছি। ঠিক আজ থেকে এক মাস পূর্বে এই সময়ে এখানে গণসমাবেশের নামে কোনো সমাবেশ করলে তারা আমাদেরকে জঙ্গিবাদ বলে আখ্যায়িত করতে, ঠিক কিনা বন্ধুরা আমার? আমাদেরকে বারবার কাঠ মোল্লা বলেছে, আমাদেরকে জঙ্গি বলেছে, কিন্তু আমরা দেখতে পেরেছি যারা বারবার আমাদেরকে জঙ্গি বলে আখ্যা দিয়েছে এই জমিনে তাদেরকেই জনগণ জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন বলে আখ্যায়িত করেছে, ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালেম শাহীর পতন ঘটিয়েছেন, এই বাংলার ফেরাউনের পতন ঘটিয়েছেন। শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আকাশ বাতাস প্রকম্প করে আমরা উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, 1971 সালে এদেশ স্বাধীন হয়েছিল। ভাবছিল জনগণ যে একটি শান্তি শৃঙ্খলা, বৈষম্য থাকবে না, সাম্য থাকবে, মানবিক মর্যাদা থাকবে, সামাজিক ন্যায় বিচার থাকবে, ঠিক ঠিক না? সেই স্বপ্ন নিয়ে ৭১-এ হাজারো মা বোন, হাজারো জনগণ তাদের জীবনের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল। কিন্তু আমরা দেখতে পেরেছি ৭১-এর পরে যারা এই দেশকে স্বাধীন করার চেষ্টা করেছে, যারা এই দেশকে শাসন করার চেষ্টা করেছে, যারা এই দেশের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, আমরা দেখেছি কারো মাধ্যমে এই দেশের মানুষ সাম্য পায় নাই, মানবিক মর্যাদা পায় নাই, সামাজিক ন্যায় বিচার পায় নাই, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা বলে যাইনি, আমরা কিন্তু বলে যাইনি, ৯৬-এর কথা আমরা বলে যাইনি, 2004-5-এর কথা আমরা কিন্তু বলে যাইনি। বর্তমানেও আমরা বিগত যে সরকার শাসন করেছে এই কথা তো বলার প্রশ্নই আসে না, ঠিক কিনা বন্ধুরা আমার? বাংলাদেশের মানুষ খুব আবেগপ্রবণ। বাংলাদেশের মানুষ যেটাকে সামনে দেখে এটা নিয়েই দৌড় দেয়।
পরে পিছনে কি হয়েছে, সামনে কি হবে, এই নিয়ে চিন্তা ফিকির নেই। যার ফলে বিগত যারা যা অন্যায় করেছে, জুলুম করেছে, বর্তমানের জুলুম নির্যাতন বিগত এগুলোকে ভুলিয়ে দিচ্ছে। কিন্তু 2024-এ এসে ছাত্র জনতা জনগণের চোখে আঙ্গুল দেখিয়ে দিয়েছে, ৭১-এর পরে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সেই ৭১-এর স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, অদ্যাবধি পর্যন্ত তাদের কারো মাধ্যমে সাম্য ফিরে পায় নাই, মানবিক মর্যাদা ফিরে পায় নাই, সামাজিক ন্যায় বিচার ফিরে পায় নাই। ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা বলতে চাই, আমরা ভুলে যাই নাই, আমরা সব কিছু জানি, জনগণের কাছে সব রেকর্ড আছে। যে সমস্ত দাদা বাবুরা চিন্তা করতেছেন ক্ষমতায় তো চলে এসেছি, এবার চিন্তা ফিকির যোগ বিয়োগ মিলানোর পালা। এত সহজ নয়, এটা 2024। আপনাদের কারো মাধ্যমে দেশ স্বাধীন হয় নাই পুনরায়, ছাত্র জনতার মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, ঠিক কিনা বন্ধুরা আমার? যারা চিন্তা করে বসে আছেন, এই তো চলে আসতেছি নির্বাচনের জন্য, যারা পারাপারি শুরু করেছেন, আপনাদের ইতিহাস এদেশের জনগণ ভুলে যায় নাই, খুব ভালো করেই জানা আছে, ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই আমরা বলতে চাই, একজন হলো ক্ষুধার্ত, আরেকজন হলো খেকু। আমরা খেকুদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছি। যেই জনগণ, যেই ছাত্র জনতা এদেশ থেকে খেকুদেরকে বিদায় করেছে, যারা ক্ষুধার্ত খেকুর মতো আবির্ভাব হলে এদেশের ছাত্ররা, এদেশের ছাত্র জনতা তাদেরকেও এদেশ থেকে বিতাড়িত করবে, ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই আমরা দ্বিতীয়বার যে জন্য স্বাধীন করেছি, আমরা ৭১-এর পরে সাম্য পাই নাই, মানবিক মর্যাদা পাই নাই, সামাজিক ন্যায় বিচার থেকে আমরা বঞ্চিত হয়েছি পদে পদে। সবচাইতে বেশি গত 17 বছরে যেই শ্রেণীর লোকেরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, এদেশের সরতাজ ওলামা ইকরাম সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছেন, ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই এখন সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার, এখন চোখ বিয়োগ মেলানোর সময় এসেছে। কাজেই সেই ৭১-এর পরে দল পরিবর্তন হয়েছে, নেতা পরিবর্তন হয়েছে, নেত্রীর পরিবর্তন হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কেউ করতে পারে নাই, ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে এদেশের মানুষকে জুলুম, নির্যাতন, বৈষম্য থেকে একটি মুক্ত করতে হলে ইসলামের বিকল্প নাই, ঠিক কিনা বন্ধুরা আমার?
আমরা একটু আগে নামাজ পড়ে এসেছি, একটু আগে যে আল্লাহকে আমরা সেজদা দিয়ে এসেছি, আমাদের দৃঢ় বিশ্বাস, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সেই আল্লাহ সকল ক্ষমতার উৎস, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা বলতে চাই, যেই রবকে, যেই আল্লাহকে আমরা সিজদা দেই, সেই রব, সেই আল্লাহ সবচাইতে ক্ষমতাধর, ঠিক কিনা বন্ধুরা আমার? আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সকল ক্ষমতার উৎস হলো একমাত্র আল্লাহ, ঠিক কিনা বন্ধুরা আমার? আপনারা দেখতেছেন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় মাজার ভেঙে দেওয়া হচ্ছে, ঠিকই ঠিক না? বলার জন্য বলছি না, যে কথার জন্য বলার উদ্দেশ্য যে মাজার ভেঙে দেওয়া হচ্ছে। বর্তমান গত স্বৈরা শাসক সে কিছুদিন পর পর এক এক দলের উপরে নির্ভর করছে। কয়েকদিন আগে আনসারের উপরে নির্ভর করছে, বুঝেন নাই? এর আগে রিক্সাওয়ালাদের উপরে সওয়ার হয়েছে, এর আগে আবার কি সওয়ার হয়েছে, ডাক্তারদের উপরে সওয়ার হয়েছে। কোন সওয়ার দিয়ে কিন্তু কাম হইতেছে না, ঠিকই ঠিক না? এবার সওয়ার হয়েছে মাজার পূজারীদের উপরে, এরা নিজেরাই মাজার ভাঙতেছে। এদেশের সেই 17 বছরের স্বৈরা শাসকরাই কিন্তু মাজার ভাঙতেছে, ঠিক কিনা বন্ধুরা? আবার মাজার পন্থীদের কে খেপায় দেওয়ার জন্য এরাও আপনার কি করছে, ওই স্বৈরা শাসকরাই এখন দেখবেন ওরাই আবার লাল সালু কাপড় পইরা মাথায় টুপি দিয়া জোড়া লাগাইয়া এরাও আবার ওদের সাথে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এদেশে একটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওরাও মাজার পন্থীদের সাথে আবির্ভূত হয়েছে, ঠিক কিনা বন্ধুরা আমার? সেই পন্থায় আসুক, বাংলাদেশের আকাশে তাদেরকে আর দেখতে চায় না জনগণ। এদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে বাংলার জনগণ, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা বলতে চাই, এদেশের মাজারপন্থী, মাজারে কি করা হয়, কেন আমরা মাজারকে পছন্দ করি না? মাজারকে কি করা হয়? মাজারে একটি শ্রেণীর মানুষ আছে, যেই পবিত্র কপাল দিয়ে পবিত্র সেই আল্লাহর সামনে, তার কুদরতি কদমের সামনে সেই তার মাথাকে ঝুঁকাবে, সেই মাথা আল্লাহর সামনে না ঝুঁকে ঝুঁকাচ্ছে মাজারে গিয়ে, ঠিক কি ঠিক না? আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি কালেমা মুসলমান, যে আল্লাহর সামনে সিজদা দেওয়ার কথা, এই সিজদা আল্লাহকে ছাড়া যদি কারো সামনে হয়, এটা আমরা নিঃসন্দেহে মনে করি শিরিক, ঠিক কি ঠিক না? আমরা যেমনি ভাবে মনে করি মাজারে সেজদা দিলে শিরিক হয়, এদেশের মুসলিম জনতা এমনি ভাবে মনে করে আল্লাহকে মাইনাস করে সকল ক্ষমতার উৎস জনগণকে বানাইলে সেটাও শিরিক মনে করে, ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই যদি শিরিক করার কারণে মাজারকে ভেঙে দিতে হয়, তাহলে শিরিক করার কারণে এদেশের গ্রুপিং এবং লবিং চলছে। যারা মনে করে আল্লাহ নয়, সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণ এদেরকেও প্রত্যাখ্যান করবে মাজারের মতো, ঠিক কিনা বন্ধুরা আমার? মাজারের মতো প্রত্যাখ্যান করবে। কাজেই সময় এসেছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এখন সময় এসেছে। আসুন আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হই। এদেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, মুক্তি প্রতিষ্ঠা করতে হয়, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে হয়, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, ইসলামের বিকল্প নাই, ইসলামের বিকল্প নাই, ইসলামের বিকল্প নাই। ঠিক কিনা বন্ধুরা আমার? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার খেলাফতের আমলে যদি ফুরাত নদীর তীরে একটি কুকুরও না খেয়ে মারা যায়, সেই কুকুরের জবাবদিহিতাও কাল কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর আদালতে করতে হবে। মুসলমান ভাইরা, আপনারা যারা রয়েছেন, যেই জনগোষ্ঠীর নেতা একটি কুকুর না খেয়ে মারা গেলে তার জবাব দিয়ে তার ভয় আল্লাহর কাছে করে। মানুষ মানবিক দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন রাষ্ট্রপ্রধানের কাছে কুকুরের দাম বেশি না জনগণের দাম বেশি? জনগণের দাম যদি বেশি হয়ে থাকে, যেই রাষ্ট্রীয় প্রধানের কাছে কুকুরের যদি এত দায়বদ্ধতা থাকে, দামি জিনিস, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, মানুষের সেই মান এবং ইজ্জতের সম্মান রাষ্ট্রপ্রধানের কাছে আছে কি নাই? কাজেই ইসলামী খেলাফত মিনহাজি নবুওয়া আমরা প্রতিষ্ঠিত করতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর। মুক্তির মূল মন্ত্র, মুক্তির মূল মন্ত্র, নেতা নয় নীতি চাই, সংসদে দেখতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত শহীদগণের মাগফিরাত কামনায় ও রাষ্ট্র সংস্কারের পীর সাহেব চরমোনাই এর ৯ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে গণসমাবেশের প্রধান অতিথি, প্রধান মেহমান, সাবেক সংগ্রামী ছাত্র নেতা হযরত মাওলানা প্রভাষক হাফেজ প্রভাষক আলমগীর হোসেন তালুকদার সাহেব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা প্রভাষক আলমগীর হোসেন তালুকদার সাহেব, সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের মানুষের মুক্তির স্বপ্ন এখনো যিনি বাঁচিয়ে রেখেছেন, যাকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ আজও বাংলাদেশের স্বপ্নগুলোকে বাস্তবায়নের চিন্তা করতে পারেন, সেই আধ্যাত্মিক এবং রাজনৈতিক মহান নেতা হযরত পীর সাহেব চরমোনাই নেতৃত্বাধীন পরিচালিত গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কটিয়াদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক বাসস্ট্যান্ডে আয়োজিত গণসমাবেশের সহযোদ্ধা সভাপতি, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবর্গ, যাদের ছাড়া আজকের এই আয়োজন অসম্পূর্ণ থাকত, সম্মুখস্থ প্রিয় ভাই বন্ধুগণ, বাংলাদেশ একটি নতুন অধ্যায়ের মধ্য দিয়ে আরো একটি নতুন অসাধ্যকে সাধন করেছে। বাংলাদেশের মানুষ সেই জগদ্দল পাথরকে বুকে ধারণ করে কিছুটা আত্মবিশ্বাসহীনতায় ভুগছিল, মনোবল ভেঙে গিয়েছিল যে জগদ্দল পাথর বুক থেকে সরবে কি সরবে না, এটাকে সরাতে আমরা পারবো কি পারবো না। যখন দোদুল্যমান অবস্থা ছিল, পেন্ডুলামের মতো অবস্থা ছিল, তখন আল্লাহ তাআলা মশা বাহিনীর মতো, নমরুদের ওই মশার মতো ছাত্র জনতার বুকে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিলেন এবং গোটা দেশের রাজনৈতিক দলগুলো যে সরকারের পতন ঘটাতে ব্যর্থ হয়েছিল, ছাত্র সমাজের নেতৃত্বে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো পিছনে ব্যাকআপ দিয়ে সেই সরকারকে সরাতে সক্ষম হয়েছে। সর্বোপরি আল্লাহ তাআলা এই সরকারকে চরম লাঞ্ছিত এবং অপমানিত করে ক্ষমতার মসনদ থেকে সরিয়ে দিয়েছেন। সেই জন্য আজকে এই কটিয়াদির উন্মুক্ত ময়দান থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। স্বাগত উপস্থিতি, গোটা বিশ্ব জুড়ে মানব কল্যাণে সবচাইতে সর্ববৃহৎ যে সংগঠনটি কাজ করে থাকে।